কে ধনী কে গরিব, কে আলেম কে মূর্খ, সবার বেলায় তিনটা কাফন। আম্মা জানদের বেলায় পাঁচখান কাফন, কালার হবে আলাদা। হ্যাঁ, হুজুরদের কাফনের কালার একরকম, আপনাদেরটা আর এক রকম। কে হুজুর কে হুজুর না, কে ইমাম কে মুক্তাদি, কে ডাক্তার কে রোগী, সবার বেলায় কাফন তিনটা, কালারও এক। ঠিক নেই? কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ। এত বাহাদুরি কেন? মরার আগেই মাস্তানি শেষ। কাফনের ভেতরে ঢুকলেই বাহাদুরি শেষ। কে ধনী কে গরিব, কে ক্ষমতার মাস্তানি করে কে করে না, সব বাহাদুরি। আজকে আমি বক্তা বক্তা ভাব, আজকে তুমি টাকাওয়ালা বড় ভাব দেখাও, কাফনে যেদিন ঢুকবো সব বাহাদুরি বন্ধ হয়ে যাবে। জিন্দগি মে বন্দগি তু কর नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुल बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी।
কাফনের কালারও কি? কবরের সাইজ একটু আপনাদের এলাকাটা বড় না, তাও এক। কবরের সাইজও হবে এক। কবরে রাখার পরে প্রশ্ন কয়টা? তা আলাদা। আমাকেও যেই প্রশ্ন আপনাকেও সেই একই প্রশ্ন। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। ও আল্লাহর বান্দারা ভালো করে বুঝো, তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, কাফন এক, কালার এক, কবর এক, প্রশ্ন এক। যদি তাই হয় তো তোমার আমি বয়ান করব কেন? বয়ান তো হিন্দুদের করব, পঞ্চগড়ে যাব, কারণ সেখানে টাকা দিয়ে মুসলমানের কাদিয়ানি বানায়। চট্টগ্রাম পাহাড়ে যাব, খ্রিস্টান মিশনারিরা মুসলমানের টাকা দিয়ে বিধর্মী বানায়, ওখানে আমাদের বয়ানের দরকার। কিন্তু ওখানে যাব কখন? দিন নাই রাত নাই, চব্বিশ ঘন্টা গাধার মতো সারা বাংলাদেশে দৌড়াই। ফজরের পরে বয়ান, জোহরের পরে বয়ান, আসরের পরে বয়ান, মাগরিবের পরে বয়ান। শুধু এই মুসলমানের তালি দিতে দিতে জীবন শেষ। ঘরের চিন্তা নাই, মাইয়া বলার চিন্তা নাই, ফ্যামিলির চিন্তা নাই, ঘুম নাই, খানা নাই। আমি একা হাজার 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 ওলামায়ে কেরাম মেহনত করে উম্মতের পেছনে, নিজের চিন্তা করে না, ঘরের চিন্তা করে না, খানা দানার চিন্তা করে না, চাকরি থাকার যা চিন্তা করে না, উম্মত নিয়ে চিন্তা করে ওলামায়ে কেরাম। দাওয়াত ও তাবলীগওয়ালারাও মেহনত করে, পীর মাশায়েখরাও মেহনত করে, সমস্ত উলামায়ে কেরামদের মেহনত। এরপরেও মুসলমান দাড়ি রাখতে চাও না, নামাজ পড়তে চাও না। তুমিও মুসলমান, আমিও মুসলমান। আমি টুপি না দিলে লজ্জা পাই, তুমি কেমন ভিআইপি মুসলমান যে টুপি দিতে লজ্জা পাও? তাহলে তুমি সঠিক, আমি ব্যাঠিক, না আমি সঠিক তুমি ব্যাঠিক, বুঝতেই আছি না। এত বয়ানের পরেও কেন কপাল খোলে না? ওরে বাবা, আমি দাড়ি না রাখলে লজ্জা, তুমি দাড়ি রাখতে গেলে লজ্জা, আমি নামাজ না পড়লে লজ্জা পাই, তুমি নামাজ পড়তে গেলে লজ্জা পাও, আমি মসজিদে না ঢুকলে লজ্জা, তুমি মসজিদে ঢুকতে গেলে লজ্জা পাও, আমি পর্দা না করলে লজ্জা লাগে, তুমি পর্দা করতে গেলে লজ্জা লাগে। কারণটা কি রে বাবা বুঝি না, কপাল কেন এত দুর্বল? আসলে তো এই কথাই সত্য, যার কপাল পুড়িয়া যাবে। আমি হাফিজুর রহমান কেন, মক্কা মদিনার ইমাম কেন, স্বয়ং রসুলেও বয়ান করলে বেঈমানের কপাল খুলে না। ওই বেঈমানের ব্যাপারে একটু আগেও কিন্তু বলছি, মনে আসেনি নামটা। রসুলের মতো ব্যক্তির বয়ান শুনিয়াও কপাল খুলে না, কত বড় নিকৃষ্ট বেঈমান। কে সে আবার রসুল, যেই রসুলের চেহারাটা দেখার জন্য গর্তের সাপ অধীর আগ্রহে আছে, কেমন মায়ার নবী আমার, যেই রহমতের নবীর হায়াতে একটা মিথ্যা কথা বলেন নাই। কেমন রহমতের নবী, যে রহমতের নবী কোনোদিন কাউকে একটা গালি দেন নাই, হাজারো গালি শুনছেন একটা গালির জবাবও দেন নাই। কেমন মায়ার নবী, যার চেহারা মোবারকে মোহাব্বতের একটা নজর দিলে জাহান্নামের আগুন হারাম। কেমন মায়ার নবী আমার, যেই রহমতের নবীর চেহারার দিকে শুধু একটা নজর দিলে পেটের ক্ষুধা থাকে না। কেমন নবী, যে নবী কদম দিয়া যখন রাস্তা দিয়া হাঁটেন মেঘের খণ্ড ছায়া দেয়, শরীর মোবারকে মশা মাছি পড়ে না, হারাম। নবী বলেন যখন রাস্তা দিয়া চলেন রাস্তার দুপাশের গাছ নত হয়ে নবীজির সালাম দেয়। এমন মায়ার নবীকে একবার আর দুইবার না, তেরো বছর নবীকে দেখলো, বয়ান শুনলো, কিন্তু কপালে কালেমা আসলো না। এত বড় বেঈমানের নাম জানেননি? কি নাম? এর নাম কপাল। অন্যদিকে সাতাশ বছরের একটা যুবক তরবারি নিয়ে দৌড়ায় আমার নবীকে জবাই করার জন্য। কয় বছরের যুবক? সাতাশ বছরের যুবক আমার নবীকে জবাই করার জন্য দৌড়ায়। আল্লাহর কুদরত, নবীকে দেখা মাত্র তরবারি ফালায় বলে, নবী আমাকে মাফ করে দেন, কালেমাওয়ালা বানায় দেন। তেরো বছর দেখা বয়ান শুনি না, কালেমা পড়ে না, আর নবীজিকে জবাই করতে এসে সাতাশ বছরের যুবক কালেমাওয়ালা হয়ে তরবারি নিয়ে দাঁড়ায় গেল। বাইতুল্লাহর হাতিমে দাঁড়ায় চিৎকার দিয়া বলে, এই মক্কার মুশরিক বেঈমান, মুহাম্মদের বিরুদ্ধে একটা কথা যদি বলতে চাও আমার তরবারির সামনে দাঁড়া, আমি মুহাম্মদের হাতে চল্লিশ নম্বরের মুসলমান, সামনে দাঁড়া। সাতাশ বছরের যুবকের হুঙ্কারে মক্কার মাটি থরথর করে কাঁপে, মক্কার মানুষগুলো কাঁপতেছে। এমন পাওয়ার আল্লাহ তাকে দান করছেন। এর নাম কপাল। এর নাম কি? কপাল। এত বয়ান, এত বয়ান, এত বয়ান, এত বয়ান, এরপরে কেন নামাজ নাই, রোজা নাই? কেন? রহমতের নবীর আদর্শ তোমার বডির মধ্যে নাই। চিন্তাও করো না। এরে আল্লাহর বান্দারা, এখানে বয়ান শুনে মসজিদের কাতার কেন খালি থাকবে? ও আল্লাহর বান্দা, আজকে ফিলিস্তিনে মুসলমানের কান্নার আওয়াজ, ভারতের ভেতরে মুসলমানের করুণ হালাত, বাংলাদেশের মুসলমান মনে কইরো না বেহেশতের বাগানে আছো, তোমাদের লিস্টির বাইরে রাখছি, একটা টোকা দিলে সব ধ্বংস হয়ে যাবে। তুমি গায়ের জোরে কোনোদিন ইসলাম কায়েম হবে না। ইসলাম কায়েম হওয়ার জন্য আল্লাহর সাহায্য লাগবে, তবে আল্লাহ সুদখোরের সাহায্য করবেন না।
আল্লাহ ঘুষখোরের সাহায্য করবে না, কারণ এই জমিনে আল্লাহর যত বড় বড় দুশ্মন আছে এর মধ্যে দুই দল দুশ্মন মারাত্মক। আল্লাহ নিজে কয় রেডি হরে বেঈমান, আমি আল্লাহ নিজে তোর সাথে যুদ্ধ করব। এক দল হলো সুদের সাথে জড়িত, আর এক দল হলো বুখারী শরীফে আছে আল্লাহওয়ালাদের দুশ্মন, ওলিয়া উলিয়াদের দুশ্মন যারা, আল্লাহ নিজে বলেন আমি তার সাথে যুদ্ধ করার জন্য রেডি। এই দুশ্মনের আল্লাহ কোনোদিন সাহায্য করবে না। আল্লাহর সাহায্য যদি পেতে চাও, আল্লাহ নিজেই বলছে আমার কাছে সাহায্য চাবি কেমনে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। অনেক সময় কমরে বাবা, শুরুতেই বলেছিলাম, ও যুবক, তোমার মতো যুবক তাকায় দেখো কপাল কেন এত খারাপ। আবার আমরা তোমাদেরকে দেখা মন বেশি খারাপ করি না, কারণ আমার দেশে হাজার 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 জেনারেল লাইনের যুবক আছে, জীবনে মাদ্রাসায় পড়ে নাই, আলিফ বাতাও জানে না, স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে। তোমরাই বলো আসেনি? আর ওয়াজের দরকার নেই, তোমার জীবনের এই ওয়াজ এই একটা পয়েন্ট যথেষ্ট। কপালের ওয়াজ করছি তো, কপাল খুললে এক পয়েন্টে খুলবে, আর পুইরে গেলে আবু জাহিল্লার মতো জীবনের কোনো বয়ানে কপাল খুলবে না। প্রশ্নের জবাব দাও, এত শিক্ষিত জ্ঞানী, জবাব দাও। তোমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়া নামাজ যদি পড়ে, তুমি বলছো হ্যাঁ আছে, তুমি পারো না কেন বলো? অবশ্যই তোমার কপালে অভিশাপ লেগেছে, কারো অভিশাপ। তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে, পাঁচ ওয়াক্ত নামাজি, দাড়িওয়ালা, সত্য কথার সাক্ষী দেওয়া আসেনি? বেয়াদবি মাপ চেয়ে বলছি, বলো বাবা তুমি পারো না কেন? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় ড্রাইভার, আজান হলে মসজিদে গিয়া নামাজ আদায় করে, বলো বাবা তোমার বিবেকটাকে জিজ্ঞাসা করো তুমি কেন পারো না? তোমার মতো যুবক তাকায় দেখো ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, চাকরি করে, ব্যবসা করে, এক ওয়াক্ত নামাজও বাদ দেয় না, বলো বাবা তুমি কেন পারবা না? ঢাকা কলেজে যাও, জাহাঙ্গীর নগরে গিয়ে খবর নাও, বহু ছাত্র মাথায় পাগড়ি, কলেজে ক্লাস করে, বড় বড় দাড়ি, বিশাল বড় জামা, মনে পিছন থেকে তাকাইলে মনে হয় মসজিদের খতিব। ও খতিব সাহেব, নাউজুবিল্লাহ, আমি তো খতিব দূরের কথা, আরবি পারি না, তো মাথায় পাগড়ি কেন, দাড়ি কেন, কই যাও? ঢাকা কলেজে পড়ি। এই অবস্থায় হ্যাঁ পাগড়ি খুলি না ক্লাস করি, দাড়ি আবার বড়, নামাজ ছাড়ি না ক্লাস করি। জিগাইলাম শিক্ষকেরা কিছু কয় না? কয় কি কয়? কয় তোর মতো ভালো ছেলে আর নাই।
ক্লাসের মধ্যে মাইয়া আসেনি তো আছে, ডিস্টার্ব করে না? কাহা কেমন ডিস্টার্ব? কয় বন্ধু বান্ধবেরা কয় চল আজকে আড্ডা দিতে যাব, তো আমারে বন্ধুরা আমারও টানে, আল্লাহর কুদরত, আমি তো ভয় পেয়ে যাই, কি করব নাও তো বলা যায় না। আল্লাহ সাহায্য করে, যেই মেয়েরা আমার ক্লাসে আছে ওরাই ওদেরকে কয় খবরদার ওরে ডিস্টার্ব করিস না, ও আল্লাহর পথে আছে, ওরে সাইরা দে। এ বানাই বলতেছি, তোমার কপালে তো খারাপ কেন বলো বাবা? হেদায়েত না থাকলে কি করা? হ্যাঁ, আহ আফসুসও আসে না অন্তরে, আফসুসও আসে না, আসে না যে আমি নামাজ পড়ি না, আমি তো মুসলমান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, আল্লাহকে ভয় করো ভয় করার মতো। নবীজিও পেরেশান, সাহাবায়ে কেরাম পেরেশান, আল্লাহ যত বড় ওই পরিমাণ ভয় করা যাবে না। সংক্ষেপ আল্লাহ আয়াত দিয়ে পাঠায় দিলেন, আমাকে হক আদায় করে ভয় করার প্রয়োজন নাই। ইত্তাকিল্লাহ মাস্তাতাতুম, সাধ্য মতো ভয় করো। এখন আমি যদি আপনাদের জিজ্ঞাসা করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন, যদি জিগাই সবাই হাত উঠাবে না? বেশি চালাক যেটি এটা ফাও উঠায় বলবে আমরা চার হাত পায়ে আল্লাহরে ভয় করি, হুজুরদের থেকেও করি, অথচ নামাজ নাই, সেও বলে আল্লাহকে ভয় করি। সুদের টাকায় ব্যবসা করে, সেও বলে আল্লাহকে ভয় করি। ঘুষ খায়, সেও বলে আল্লাহকে ভয় করি। নামাজ ঠিক রেখে বলি আল্লাহকে ভয় করি, আপনি নামাজ বাদ দিয়ে বলেন আল্লাহকে ভয় করি। আসলে আমি জবাব দিব, আপনি ভয় কি জিনিস বুঝেনই না। একটা সন্তান মা বাবাকে ভয় করে, তার প্রমাণ মা বাবার শাস্তির ভয়ে সন্তান মা বাবার সামনে অন্যায় করে না। একটা ছাত্র শিক্ষকের ভয় করে, প্রমাণ কি? বলে শিক্ষকের সামনে অন্যায় করে না মাইরের ভয়ে। ঠিক এই জমিনে যেই বান্দা যেই বান্দি আমার আল্লাহর আযাবকে ভয় করবে, ওই বান্দা গলায় ছুরি লাগাবে, দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না। আল্লাহকে ভয় করি আসলে বুঝি না ভয় কি জিনিস। ভয়ের নাম তাকওয়া, ভয়ের নাম খাউফ, ভয়ের নাম খশিয়া। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ও বাবা, আর কত দ্বন্দ্ব করবা, কালেমার পতাকা এক হয়ে যাও। যত ডিভাইডেড হয়ে যাবা তত বিপদ চেপে আসবে। কেমন যেন কেমন যেন ঘুমাইলে কান সজা, কানের মধ্যে কেমন এক যেন বিন বাজতেছে, দুঃখের আওয়াজ আসতেছে, আর্তনাদ আসতেছে, কেমন যেন আমার মন বলে মনে হয় এক বিশ্বযুদ্ধ শুরু হবে হবে ভাব।
যুদ্ধ হলে মুসলমানের জন্য কত কঠিন পরিণাম ফল চলে আসবে। হুনাইনের যুদ্ধের ঘটনা জানো? যেই যুদ্ধে রসুল নিজে হাজির, হুনাইনের যুদ্ধ, সেখানে মুসলমান পরাজয় বরণ করলো। প্রথমে শুধু একটা সমস্যা, নিজেদের দল এত ভারী, খালি অহংকার আছে, আমগো দলে এত লোক, আমরা তো বিজয়। রসুল হাজির, জাগাত সাইজ। সূরা তওবায় আয়াত আছে হুনাইনের বিষয়। অহংকার ধ্বংসের মূল কারণ। রসুল যেখানে হাজির সেই যুদ্ধে প্রথম পরাজয় হুনাইনের যুদ্ধে। অপরাধ একটাই, নিজেদেরকে বড় মনে করেছে। আরে আপনি কি বড় মনে করেন? জলঢাকার মুসলমান কি বাহাদুরি করেন? ভারতের মধ্যে হাজার হাজার মাদ্রাসা, হাজার হাজার আলেম ধুলার সাথে মিশিয়ে দিয়েছে সেই ভারতের ব্রিটিশ বেঈমানেরা। আট শত বছর শাসন করেছে মুসলমান লাগাতার। স্পেন জমিন, যেই স্পেনে তিরিশ খন্ড তাফসির লেখা হয়েছে, আজকে সেই জমিনে আজান নেই। বাংলাদেশের টাইট করতে কিচ্ছু লাগবে না। এ আপনারা যে এত ফাল মারেন, আপনাকে কিনতে কয় টাকা লাগবে ইহুদিদের? নামাজ পড়েন না, রোজা রাখেন না, হারাম খাইতেছেন। আপনাকে যদি কিছু লোভ দেখায় যে টুপি টাপি দরকার নাই, নামাজ টামাজ দরকার নাই, এমনিই পড়ে না, এবার লোভ দেখাইলে তো আরো পড়বে না। তাহলে আপনাদের দিয়ে দিন কিভাবে কায়েম হবে? সব কিছুর মূলে নামাজ। আল্লাহ বলে সাহায্য আমি ডাইরেক্ট করব, নামাজের দ্বারা আমার কাছে সাহায্য চাও। নামাজই করি না, কেমনে সাহায্য আসবে? এই জন্য আমি বলবো যুবক বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন এই এলাকার মধ্যে আছে এখনো পর্দা করে, নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, খেয়ানত করে না, মোবাইলে সময় নষ্ট করে না, এমন মায়ের অভাব নাই। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনারা কেন পারবেন না? ও আমার যুবক বাবারা, অনুরোধ করে বলছি, স্কুল কলেজে পড়ো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তুমি যে কোনো লাইনেই যাও, একজন ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে দাবি আমার একটা, বেয়াদব হইও না। বলবা হাফিজ ভাই বেয়াদব হব না, তার ব্যাখ্যা কি? সংক্ষেপ ব্যাখ্যা হলো, তিন জায়গায় বেয়াদবি করবা না, করলেই মরার আগে ধ্বংস। মরার আগে ধ্বংস মানে মরবি না, দুষ্ট দিয়ে আল্লাহ তাড়াতাড়ি নিবে না। ও মায়েরে জ্বালায়, বাবারে জ্বালায়, আলেম রে জ্বালায়, ইমাম রে জ্বালায়, মুরব্বীদের জ্বালায়, আল্লাহ ওরে বিছানায় ফালায় ফালায় জ্বালাবে, ওর কিডনি যাবে, ওর ঠ্যাং ভাঙবে, ওর মাথা নষ্ট হবে, মেধা যাবে, লিভার নষ্ট হবে। বিছানায় শুয়ে কান্না করে করে এমন পর্যায়ে আসবে মুখে পানি দেওয়ার কেউ থাকবে না।
তিন জায়গায় যদি বেয়াদবি করো মরার আগে পঙ্গু হয়ে যাবি। এক নাম্বার, মা বাবার সাথে বেয়াদবি করবা না। দুই, শিক্ষকের সাথে বেয়াদবি করবা না। তিন, ওলামায়ে কেরাম মুরব্বীদের সাথে বেয়াদবি করবা না। আল্লাহর কসম করে বলি, করলেই মরার আগে ধ্বংস শুরু, মরার আগে জীবন নষ্ট হয়ে যাবে। তবে এটাও জানিও, কোন মা বাবা সন্তানের জন্য বদদোয়া করে না, কোন শিক্ষক ছাত্রের জন্য বদদোয়া করে না, কোন আলেম উম্মতের জন্য বদদোয়া করে না। তবে যদি মারাত্মক ব্যবহার কইরাই ফালাও আর আম্মা জানের কলিজায় যদি আঘাত লাগে, করবে না বদদোয়া, কিন্তু একটা দুঃখের নিঃশ্বাস বের হবে, আহ তোর জীবন শেষ। শিক্ষকের অন্তরে যদি একটা নিঃশ্বাস বের হয়, তা তোর জীবনের কাল। আলেমের অন্তরে কষ্ট দিয়েছ, বদদোয়া করা লাগবে না, আল্লাহ বেজার, তোর কপাল শেষ। সোনার বাংলায় যত ঝামেলা দেখো, শুধু আলেমদের বদদোয়া, আলেমের সাথে বেয়াদবির ফলাফল। এই জন্য আমি বলবো, যুবক বাবা পায়ে হাত রেখে বলছি, মা বাবার দোয়া নিয়ে চলো, কারণ মা বাবার দোয়া ছাড়া সন্তানের কপালে সফলতা আসবে না। মা বাবার দোয়া, চোখের পানি ছাড়া আমি হাফিজুর রহমান এই চেয়ারে বসতে পারি নাই। মা বাবার দোয়া সন্তানের সফলতার চাবি, শিক্ষকের দোয়া ছাত্র জীবনের সফলতার চাবি, ওলামায়ে কেরামের নেক দোয়া আপনার আমার চরিত্র সুন্দর করার চাবি। অতএব এখনো সময় আছে, ভুল তো কম করলা না, মনের জাল মিটাইয়া তো গুনাহ কম করলা না, আনন্দ তো জীবনে কম করো নাই, মনের শখ মিটাইয়া করছো। মনে চাইছে দাড়ি কাটবা, কেটে ফেলেছো, মনে চাইছে পার্কে যাবা, গেছো, মনে চাইছে সারা রাত মোবাইলে গুনাহ করবা, করেছো, মনে চাইছে মেয়েদের নিয়ে আড্ডা দিবা, দিয়েছো, মনে চাইছে মা বাবার সাথে খারাপ আচরণ করবা, করেছো। আর কত এখনো কি তওবা করবা না রে বাবা? কয়দিন আর দুনিয়ায় বাঁচবা? মরণের ডাক কখন আসবে জানা নাই। ইদানিং কালে যত মরণের খবর, যুবকের লাশ পানির নিচে, ঘুমের বিছানায়, গাড়ির নিচে যুবকের লাশ, করোনায় যুবকের লাশ, ডেঙ্গুতে যুবকের লাশ, অধিকাংশ যুবক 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 মরে যায়। অতএব অনুরোধ করে বলি, আল্লাহর কাছে তওবা করো। ওমরের মেজাজওয়ালা যদি হও, গুনাহ নিয়েও তওবা করো, আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপরদায় চলবা না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির আদর্শ মতো জীবন চালাইবা। মা বোনেরাও তওবা করেন, বৃদ্ধ বাবাজিরাও তওবা করেন, যুবক বাবারাও তওবা করেন। আল্লাহর মোহাব্বত নিয়ে, নবীর আদর্শ নিয়ে চলবেন। স্কুলে পড়েন, কলেজে পড়েন, চাকরি করেন, ব্যবসা করেন, নামাজ ছাড়া যাবে না। নবীর তরিকা মেনে মা বাবার দোয়া নিয়ে চলতে হবে। তওবা যদি অন্তরে করার মতো নিয়ত থাকে, মুনাফিকি দুর্বলতা না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দেই। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন।